আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর কিমা দিয়ে শামি কাবাব। যেহেতু কোরবানির ঈদ চলে এসেছে, তো টুকিটাকি কাবাব তো সবারই বানানো হবে। যারা শামি কাবাব বানাতে পারেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটি। এখানে আমি 1 কাপ বুটের ডাল 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। একটি পেঁয়াজ কিউব করে কেটে দিয়েছি, কয়েক কোয়া রসুন, 4 থেকে 5 টুকরো আদা, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, 1 টিস্পুন ধনে গুঁড়া, 1 টিস্পুন জিরা গুঁড়া, 1 টিস্পুন মরিচ গুঁড়া, 1 টিস্পুন হলুদের গুঁড়া দিয়ে তারপরে আমি বেশ কিছু পানি দিয়ে দিচ্ছি যেন বুটের ডালটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। তো এখানে প্রায় 2 কাপের উপরে আমি পানি দিয়েছি, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে চুলায় বসিয়ে দিয়েছি। সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি এটাকে জাল করব। এই তো পানিটা শুকিয়ে গিয়েছে, বুটের ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি বাড়তি গরম মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। সেদ্ধ ডালটাকে ভালো করে ঠান্ডা করে তারপর আমি ব্লেন্ড করে নিব। চাইলে আপনারা পাটায়ও বেটে নিতে পারেন। আর এখানে মনে রাখবেন পানিটা যেন পুরোপুরি শুকিয়ে যায় আর ডালটা যেন শুকনোভাবে ব্লেন্ড করা হয়। এই তো খুব মিহিভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে গরুর কিমা নিয়েছি, গরুর কিমা নিয়েছি প্রায় 1.5 কেজির মতো। এখানে আমি কুচি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি প্রায় 1 কাপ, কাঁচামরিচ কুচি দিয়েছি, ঝালটা যার যার ইচ্ছে মতো। এখানে আমি 1 টিস্পুন পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি,
স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি,
1 টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, 1 টিস্পুন পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে 3 টিস্পুন আমি শামি কাবাব মশলা দিয়ে দিয়েছি।
এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের কাবাব মশলাটা দিতে পারবেন।
আর দিয়ে দিয়েছি 2টা ডিম, পরিমাণ মতো কেচাপ আর ব্রেড ক্রামস দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ। আর কিছু ধনে পাতা দিয়েছি, ধনে পাতাটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। এখানে আমি লেবুর রস দিয়ে দিয়েছি, প্রায় 2 টেবিল স্পুন দিয়ে দিয়েছি। এখন বুটের ডালটা দিয়ে দিব, দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিব। খুব বেশি ভালো করে মিক্স করতে হবে। আর মিক্স করার পরে এই তো এটার ডোটা একটা শক্ত ডো তৈরি হবে। হাতে একটু তেল ভরিয়ে শামি কাবাবের শেপে আমি কাবাবগুলো বানিয়ে নিব। এটা আমি ফ্রোজেন করে রাখবো, আপনারা চাইলে ফ্রোজেন করেও রাখতে পারেন, ফ্রেশ ফ্রেশও বানিয়ে রাখতে পারেন। ফ্রোজেন করে রাখলে সুবিধা, মেহমান আসলে যখন তখন ভেজে পরিবেশন করা যায়। এই তো এখানে সব কিছু মিলিয়ে আমার প্রায় 40টার মতো কাবাব হয়েছে। এখন আমি এখান থেকে কিছু কাবাব ডুবো তেলে ভেজে আপনাদেরকে দেখাবো। আমি এখানে একটি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি শামি কাবাবগুলো ভেজে নিব, ডুবো তেলে ভেজে নিব। এটা উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব ব্রাউন কালার করে। আর বিফ কিমা দিয়ে বা শামি কাবাবটা করলে যেহেতু এটা সেদ্ধ করা না, একটু চুপসে যাবে বা একটু ছোট হয়ে যাবে। এতে করে আপনারা একটু বড় বড় করে কাবাবটা বানিয়ে রাখবেন প্রথম থেকে। এই তো হয়ে গেল মজাদার শামি কাবাব। এই কোরবানির ঈদে যদি এই শামি কাবাবটা আপনারা টেবিলে রাখেন, মেহমানরা খেয়ে খুবই খুশি হবে। আর কোরবানির ঈদে সবার ঘরেই কম বেশি গরু মাংস থাকে। বেশি করে কাবাব বানিয়ে ফ্রোজেন করে আপনারা 2 থেকে 3 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।